চোদ্দশো শতাব্দীর জার্মানির এক ছোট শহর। এই শহরেই গত রাতে এক যুবককে কেউ বা কারা যেন খুন করেছে। মৃতদেহ আনা হয়েছে শহরের প্রধান গির্জায়। গির্জার ভেতরটা অন্ধকার, কিছু মোমবাতি জ্বালানো হয়েছে। মৃতদেহ শুয়ে আছে একটি কাঠের শয্যায়। শহরের প্রচুর মানুষ সেখানে ভিড় করেছে। তারা দারুণ এক উৎকণ্ঠা নিয়ে নিস্তব্ধে দাঁড়িয়ে আছে। খুনি হিসেবে সন্দেহ তিনজনের ওপর। তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে টেনে আনা হয়েছে মৃতদেহের কাছে। প্রথমজন মৃতদেহের ক্ষতস্থানে হাত দিল, কিছুই হলো না। দ্বিতীয় জনের বেলায়ও একই ব্যাপার। কিন্তু তৃতীয় জন একজন প্রতিবেশী, গায়ে হাত দিতেই মৃতদেহের ক্ষত থেকে রক্ত গড়িয়ে পড়তে শুরু করে। জনতা চিৎকার করে ওঠে, খুনি, এই খুনি, এই খুনি। ভয়ে ওই তৃতীয় জন কেঁদে ফেলে আর অপরাধ স্বীকার করে। মধ্যযুগের ইউরোপে যখন বিজ্ঞান ছিল দুর্বল আর ভয় ছিল সর্বত্র, মানুষ বিশ্বাস করত যে মৃতদেহের রক্ত খুনির গোপন রহস্য ফাঁস করে। এটি হলো ক্রুয়েন্টেশন, এক প্রাচীন বিশ্বাস, যেখানে বলা হতো একজন খুন হওয়া মানুষের মৃতদেহ তার খুনির সামনে এসে রক্তপাত শুরু করে। কিন্তু এটা কি সত্যি, নাকি অন্ধকার যুগের কুসংস্কার? ক্রুয়েন্টেশন বা অর্ডিল অফ ব্রিয়া ছিল মধ্যযুগের এক ভয়ঙ্কর বিচার পদ্ধতি। ল্যাটিন শব্দ ক্রুয়ার থেকে এর নাম এসেছে, যার অর্থ রক্ত। বিশ্বাস করা হতো একজন খুন হওয়া ব্যক্তির দেহ যদি তার খুনির কাছে আনা হয়, তবে তার ক্ষত থেকে আবার তাজা রক্ত বের হয়। এটি ছিল যেন মৃতের নিজস্ব সাক্ষ্য। ক্রুয়েন্টেশনের উৎপত্তি মধ্যযুগীয় ইউরোপে, বিশেষ করে এগারোশো থেকে ষোলোশো শতাব্দীর জার্মানি, ইংল্যান্ড আর ফ্রান্সে। সেই সময়ে ফরেন্সিক বিজ্ঞান ছিল না। খুনের তদন্তে মানুষ নির্ভর করত কুসংস্কার আর ধর্মীয় বিশ্বাসের ওপর। ক্রুয়েন্টেশন তখন ছিল আইনের একটি অংশ। বিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারও তার নাটক রিচার্ড the থার্ডে ক্রুয়েন্টেশনের ধারণা ব্যবহার করেছেন। সেখানে একটি মৃতদেহ খুনির সামনে এসে রক্তপাত করে, যেন অপরাধের নীরব সাক্ষী। কিন্তু এই রক্তাক্ত বিচার সবসময় ন্যায় বিচার আনত না। অনেক সময় নির্দোষ মানুষও ভয় আর গুজবের শিকার হতো। তাহলে কি এই পদ্ধতি ছিল শুধুই ভুল? এখন আসুন বিজ্ঞানের চোখে ক্রুয়েন্টেশনের রহস্য দেখি। মৃতদেহ কি সত্যিই খুনির সামনে রক্তপাত করতে পারে?
আধুনিক ফরেন্সিক বিজ্ঞান বলে, মৃত্যুর পর শরীরে রক্ত দ্রুত জমাট বাঁধতে শুরু করে। তবে মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই যদি মৃতদেহ সরানো হয়, চাপ দেয়া হয় বা তাপমাত্রা পরিবর্তন হয়, তবে ক্ষত থেকে রক্ত বের হওয়া সম্ভব। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া, কোনো অলৌকিক ঘটনা নয়। মধ্যযুগের মানুষ এই প্রাকৃতিক ঘটনাকে ঈশ্বরের বিচার বলে ভুল করত, আর ভয়ের পরিবেশে একটি ছোট রক্তের ফোঁটাও মনে হতো মৃতের চিৎকার। কিন্তু আজ ফরেন্সিক ডিএনএ, ফিঙ্গারপ্রিন্ট আর অন্যান্য প্রযুক্তির যুগে ক্রুয়েন্টেশনের কোনো স্থান নেই। তবুও কিছু ঐতিহাসিক মনে করেন, ক্রুয়েন্টেশন হয়তো মানুষের মনস্তাত্ত্বিক ভয়কে কাজে লাগাতো। সন্দেহভাজন ব্যক্তি মৃতদেহের কাছে এলে ভয়ে কাঁপত, আর সেই ভয় থেকেই অনেকে অপরাধ স্বীকার করত। তাই বলা যায়, ক্রুয়েন্টেশন ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা। রক্তের চেয়েও ভয় ছিল এর মূল অস্ত্র। ক্রুয়েন্টেশন শুধু ইতিহাসের পাতায় নয়, আমাদের কল্পনাকেও মুগ্ধ করেছে। মধ্যযুগের এই ভয়ঙ্কর বিশ্বাস গথিক সাহিত্য, হরর সিনেমা আর আধুনিক গোয়েন্দা গল্পে জায়গা করে নিয়েছে। ক্রুয়েন্টেশনের এই গল্প যদি আপনার মনে ভয় বা কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে আরেকটি রহস্যের অন্ধকারে। ধন্যবাদ।